কালীঘাটের কালীমার দর্শন তো অনেকেই করেছেন, কিন্তু আজকের গল্পটা একটু অন্যরকম।
কর্পূরং মধ্যমন্তঃ পরিরহিতং সিন্ধুকামাক্ষিযুক্তং বীজন্তে মাতরেতত্ত্রিপুরহরবরিকৃতং যে জপন্তি তেষাং লজ্জামি পদ্যামি চ মুখকুহরাদুল্লসন্ত্যেব বাচः স্বচ্ছন্দং ধন্তধারাধর রুচিরুচিরে সর্বসিদ্ধিং গতানাम्।
সারাদিন দাঁড়িয়ে থেকে ভক্তদের দর্শন দেয়া, সকলের মনস্কামনা শোনা, মায়ের এই সব কিছু কর্মকাণ্ডের পর মা যখন শয়নে যান, আজকের গল্পটা সেখান থেকে শুরু করব। প্রতিদিন মায়ের এই শয়নে যাওয়ার আগে রয়েছে এক বিশেষ প্রথা এবং ভালোবাসায় মোড়া ঘটনা। ঠিকই শুনছেন, মা শয়নে যাওয়ার আগে তার প্রিয় মিষ্টি দোকান হারান মাঝির মিষ্টি দোকানের থেকে মিষ্টি খেয়েই তবেই তিনি শয়নে যান।
ঈশানः শৈবামশ্রবণপরিগতো বীজমন্দানমহেশি দ্বন্দ্বন্তে মন্দচেতা যদীজপতিতনুপারমেতৎকদাচিत् হিত্বা বাচামধীশজঘনতমপি চিরং মোহয়ন্নমুঞ্জাক্ষে লিঙ্গং চন্দ্রার্ধচূড়ে প্রভবতি স মহাঘোরবারাবতংসে ঈশো বৈশ্বানরস্থ শশধরবিলসদ্ বামনেত্রে।
কিন্তু কেমন হয় সেই মিষ্টি, যেই মিষ্টি বছরের পর বছর ধরে মায়ের এত প্রিয়? হারান মাঝির মিষ্টি দোকান, যেটি কালীঘাটের মন্দিরের একদম পেছনের গলিটাতে অবস্থিত। আমি তো মনস্থির করেই নিয়েছি, পরের বার যখন কালীঘাট যাব, হারান মাঝির সেই বিখ্যাত চ্যাপ্টা রসগোল্লা এবং তোতাপুরি অবশ্যই টেস্ট করব। কি, আপনারা আসবেন তো?